নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দিল্লির বিধানসভা ভোটে জিতে বিজেপির সরকার গড়ার পর প্রথম অধিবেশনেই ক্যাগ রিপোর্ট পেশ করা হবে, সোজাসুজি কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার দিল্লি সরকারের সচিবালয়ে যে সমস্ত ফাইল বা নথি রয়েছে, কম্পিউটার হার্ডওয়্যার রয়েছে, তা যেন কোনো অবস্থায় সচিবালয়ের ক্যাম্পাসের বাইরে না যায় তা নিয়ে দিল্লির উপরাজ্যপাল কড়া নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে যারা সচিবালয়ে প্রবেশ করতে চান তাদের পরিচয় আগে ভালো করে যাচাই করতে হবে। সেই সঙ্গে সচিবালয়ে 24 ঘন্টা সিসি ক্যামেরা যেন মজুদ থাকে সেটাও নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে সিসি ক্যামেরা যাতে অকেজো না থাকে সেদিক দিয়েও বিচার বিবেচনা এবং তলিয়ে দেখা কথা, খতিয়ে দেখার কথা বলেছেন উপরাজ্যপাল। পরিষ্কার বোঝা গেছে যে দিল্লির সচিবালয় নিয়ে, দিল্লি সরকারের রিপোর্ট নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উপরাজ্যপাল যে কড়া অবস্থান নিয়েছেন, পরিষ্কার হয়ে গেছে তাদের এসব কার্যকলাপে। এতে প্রমাণ হচ্ছে যে নিশ্চিতভাবেই কোথাও না কোথাও আর্থিক অসামঞ্জস্যতার ইঙ্গিত রয়েছে, যার কারণে এভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিধানসভার প্রথম অধিবেশনে ক্যাগ রিপোর্ট পেশ করার কথা বলছেন। সেই সঙ্গে সচিবালয়ে কড়াকড়ি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। অরবিন্দ কেজরিওয়াল গত 10 বছর থেকে দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, যদিও শেষের কয়েক মাস অতিশী মার্লেনা ছিলেন, কিন্তু দিল্লি সরকারের আবগারি কেলেঙ্কারি নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া সহ অনেকেই জেলে গিয়েছেন। তাই তাদের উপর যে সন্দেহ রয়েছে সেটা স্বাভাবিক। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ক্যাগ রিপোর্ট পেশ করার কথা বলেছেন, সোজা বাংলায় বলা যায় যে দিল্লি সরকারের আয় ব্যয়ের হিসাব পেশ করা হবে বিজেপি সরকার গড়ার প্রথম অধিবেশনে। এতে কিন্তু কেজরিওয়াল কেঁপে গেছেন, পরিষ্কার বলা যায়, কারণ এর আগেই দুর্নীতির দায়ে জেলে গিয়েছেন কেজরিওয়াল, যদিও শর্ত সাপেক্ষে জেল থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু এতে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর্থিক লেনদেনের ক্ষেত্রে বড় মাপের নয়ছয় অনুমান করছেন, তার ক্যাগ রিপোর্ট পেশ করার কথার মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে উপরাজ্যপাল কর্তৃক সচিবালয়কে কড়া প্রহরার মধ্যে রাখার কথা এবং কোনো নথি, হার্ডওয়্যার, কম্পিউটার যাতে সচিবালয়ের ক্যাম্পাসের বাইরে না যায়, এতে ইঙ্গিত পরিষ্কার হয়ে যাচ্ছে যে নিশ্চিতভাবেই বিগত দিল্লি সরকারের, আপ সরকারের আর্থিক লেনদেনে নয়ছয়ের ইঙ্গিত পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী। আর এতেই কড়া নজরদারি শুরু হয়েছে সচিবালয়ে, যাতে কোনো অবস্থায় সচিবালয়ে যেসব কাজকর্ম হয়েছে এতদিন ধরে তা যেন ব্যাহত না হয়। এতে খেপে গেছেন অরবিন্দ কেজরিওয়াল, পরিষ্কার বলা যায়। কারণ গত 10 বছর থেকে তিনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি রীতিমতো চ্যালেঞ্জ করেই মোদিকে বলেছিলেন যে এ জন্মে হয়তো আর কেজরিওয়ালকে হারানো সম্ভব নয়, কিন্তু মোদি হারালেন। এবার যে আর্থিক নয়চয়ের ক্ষেত্রে বিরাট ঝামেলায় পড়বেন সেটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিশ্চিতভাবেই কিছু আন্দাজ করছেন, যার কারণেই এভাবে সচিবালয়ে কড়াকড়ির নির্দেশ হয়েছে এবং ক্যাগ রিপোর্ট পেশ করার কথা বলেছেন। এখানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাগাতার 10 বছর থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও যে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নিয়ে অবস্থান করছেন, দিল্লি সরকারের ক্যাগ রিপোর্ট পেশ করার কথা বলেই যেন সেটা পরিষ্কার করে দিলেন। সেই সঙ্গে হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেও পরোক্ষ বার্তা দিলেন বা পশ্চিমবঙ্গ সরকারকেও পরোক্ষ বার্তা দিলেন যে যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসে ক্ষমতায়, তাহলে দিল্লি সরকারের মতোই পশ্চিমবঙ্গ সরকারের ক্যাগ রিপোর্ট পেশ করবে বিজেপি। পরোক্ষে সেই বার্তাটাও পশ্চিমবঙ্গ সরকারকে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ আর্থিক কেলেঙ্কারির ক্ষেত্রে জিরো টলারেন্স বিজেপি নেয় এবং নরেন্দ্র মোদীর শাসনে যে কোনো রাজ্যেই বিজেপি ক্ষমতায় আসুক, আর্থিক নয়চয় হলে তা যে জিরো টলারেন্স নিয়ে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে বিজেপি, সেটা যেন দিল্লি সরকারের ক্যাগ রিপোর্ট পেশ করার কথা বলে পরোক্ষে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ সরকারকেও। আর এতে নিশ্চিতভাবে বলা যায় যে পশ্চিমবঙ্গ সরকারের যেসব নেতা মন্ত্রীরা একের পর এক জেলে রয়েছেন দুর্নীতির দায়ে, তাতে পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিতভাবেই কেঁপে গেছেন, মমতা সরকার নিশ্চিতভাবেই কেঁপে যাবে। আর বেশি বাকি নয় পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। 2026 সালের শুরুতেই হয়তো বিধানসভা নির্বাচনের ডাকডুল বাজানো শুরু হয়ে যাবে। তাই পশ্চিমবঙ্গ সরকারে যেভাবে দুর্নীতি হচ্ছে, তাতে যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে যায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের বারোটা বেজে যাবে। এমনিতেই তো রাজ্যের সর্বত্র দুর্নীতি গ্রাস করে রয়েছে, সেই অবস্থানে দাঁড়িয়ে যদি বিজেপির মতো স্বচ্ছ একটা দল, যে দল দুর্নীতিতে জিরো টলারেন্স নিয়ে এগুচ্ছে প্রতিটা রাজ্যে, সেখানে যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে যায়, তাহলে কিন্তু তৃণমূলের কংগ্রেসের অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। যেভাবে দুর্নীতিতে একের পর এক নেতা ধরা পড়েছেন পশ্চিমবঙ্গে, আর কেজরিওয়াল যেভাবে মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই আবগারি কেলেঙ্কারিতে জেলে যেতে হয়েছে, মনীষ সিসোদিয়াকে জেলে যেতে হয়েছে এবং অন্যান্য আপ নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, তাতে যে ক্যাগ রিপোর্ট পেশ হওয়ার পর আরও নতুন নতুন দিক বের হতে পারে, সেটা অন্ততপক্ষে এখনই আন্দাজ করা যায়। আসলে কেজরিওয়াল নিজেকে সর্বভারতীয় স্তরে এবং আপকে সর্বভারতীয় স্তরে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেকে স্বচ্ছ এবং সাধারণ মানুষের মতো রাজনীতিটা করবেন প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারলেন না। অতিলোভে তাঁতি নষ্ট সেই হয়েছে। যদি দিল্লির বিধানসভা নিয়েই কেজরিওয়াল সন্তুষ্ট থাকার চেষ্টা করতেন এবং দীর্ঘমেয়াদে আম আদমি পার্টিকে ভারতের অন্যান্য রাজ্যে ধীরে ধীরে বিস্তার করার চেষ্টা করতেন, তাহলে হয়তো এভাবে আবগারি কেলেঙ্কারি করার কথা কেজরিওয়াল ভাবতেন না। আসলেই রাতারাতি তিনি আম আদমি পার্টিকে সারা ভারতে বিস্তার করতে চেয়েছিলেন, যার কারণেই লোভের শিকার হয়ে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, আর এজন্যই আবগারি কেলেঙ্কারিতে জড়িয়ে গেলেন। আর এবার এর ফল ভোগ করবেন। আর যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্দাজ সঠিক হয়ে যায়, তাহলে কেজরিওয়ালের রাজনৈতিক ভবিষ্যৎ তো অন্ধকার হবেই, সেই সঙ্গে আম আদমি পার্টিও যে অস্তিত্বহীনতায় ভুগবে সেটা নিশ্চিতভাবেই বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।